Good morning everyone, সবাইকে শুভ দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। আর এটা হচ্ছে মানে দোলের দিন সকালবেলার চিত্র, খানিকটা এইরকম অবস্থা আমার। আজকে অন্যদিন আমরা অন্য বছর কি হয় একটু বিকালের দিকে তিনটে চারটের দিকে আসি মহাপ্রভুর অভিষেকের জল নিতে। মহাপ্রভু বাড়ির মন্দিরের ওরা সবাই আসে, মন্দির থেকেই যারা আসে একদম কি বলবো ব্যান্ড বাজা সব নিয়ে আসে। তো সেখানেও আসে, ওদের একটু দেরি হয়, সেজন্য আমরা একটু এসে তাড়াতাড়ি নিয়ে যাই ফাঁকায় ফাঁকায়, কারণ তখন একসাথে আবার জন্মস্থান মন্দির থেকে আসে, সব ভিড় হয়ে যায়, প্রচণ্ড নেওয়া অসুবিধা হয়। তো এবার যেহেতু পূর্ণিমা তাড়াতাড়ি ছেড়ে যাচ্ছে সেই জন্য ভাবলাম সকাল সকালে নিয়ে যায়। আর সকালে বেরিয়ে যা হলো, মানে মানে জাস্ট আমরা বাড়ি থেকে আসতেই এই অবস্থা হয়ে গেছে, পুরো কুর্তি টুর্তি সব খারাপ করে দিয়েছে। বেসিক্যালি এই রঙগুলো <laughs> দিচ্ছে বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা যারা বাড়ির সামনেই দাঁড়িয়ে আছে পিচকিরি হাতে নিয়ে, একটা করে টোটো দেখছে আর এরকম করে দিয়ে দিচ্ছে। আর প্রচন্ড ভিড়, আমি অনেক জায়গায় দেখালাম যে ভান্ডারা দেয়া শুরু হয়েছে এবং প্রচন্ড প্রচুর ভিড়, প্রচুর লাইন। যেটা সব থেকে বড় ভান্ডারা দেয়া হয় গানতলায়, গোবিন্দবাড়ির সামনে, সেখানে যা লাইন, মানে গানতলায় দেয়া হচ্ছে আর লাইনটা অলমোস্ট পোড়ামাতলা অব্দি চলে গেছে। সকালে দেয়া হয়েছে চারটে করে লুচি আলুর দম আর বোঁদে ব্রেকফাস্টে, যেটা দশটা থেকে শুরু হয়েছে, বারোটার মধ্যে শুরু হয়ে যাবে, মানে এখন ওটাই দেয়া হচ্ছে, বারোটা থেকে শুরু হবে হচ্ছে তোমার দুপুরের খাবার। এখানে দিচ্ছে।
আচ্ছা, আমারটা তো হয়েছে।